আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া।
এটার মধ্যে দিছে পায়ে বেটা।
সবাই কেমন আছো? যারা ইন্ডিয়ান ড্রেসগুলো চাচ্ছ আপু, ইন্ডিয়ান বিপুলের ড্রেসগুলো দাও, এত সুন্দর একটা গর্জিয়াস পার্টি ড্রেসগুলো, তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা।
দাও তো, আমি কালার কত।
প্রাইস পড়বে মাত্র মাত্র দুই হাজার টাকা।
না না, এটা ডিজাইন দেখাইতেছে, ডিজাইন
প্রাইস মাত্র দুই হাজার টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র দুই হাজার টাকা।
দাও দাও
এই পার্টি ড্রেসগুলো তোমার যে কোনো মার্কেটে যাও চার হাজার সাড়ে চার হাজার টাকা। আমি এখন রিজেক্ট ড্রেস কিনতে কিনতে আমার ড্রেসের দাম শুনলেই মাথাটা নষ্ট হয়ে যায় যে কি পরিমাণে তারা দাম দিয়ে সেল করে ড্রেস, কি পরিমাণে দাম দিয়ে সেল করে, এত দামে এত দামে।
পরো।
এটা দেখো, এটা হলো গিয়ে তোমার সম্পূর্ণটা আরি কাজ করা। ইস, শব্দ করতে কেন করলে, উঠে আসো তুমি এনে।
আর হেই ওই ফলি মলি সব রেখে দিছে।
পিছনের পরে আওয়াজ করতো।
এটা হলো গিয়ে মাত্র তেরোশো টাকা। যে আপু নিবা, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, এখানে কোনো তোমার কপি মাল নাই। এই ড্রেসটা দেখো, এইটার ভিতরে উন্নাটা মাশাল্লাহ ভালো দাগ, যে কারণে আমার দুই হাজার টাকার ড্রেসটা আমি আজকে তোমাদেরকে মাত্র মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিলাম, মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিলাম। যদি ভালো লাগে নিয়ে নিবা, তোমরা বাসায় যেয়ে একটু ওয়াশ করে নিবা, যে একটু দাগ আছে এতটুকুই। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণটা কাজ করা, সম্পূর্ণ যে ড্রেসটা কাজ করা, মাত্র পনেরোশো না যাও চোদ্দোশো টাকা দিয়ে দিলাম আজকে, চোদ্দোশো টাকায় দিয়ে দিলাম। যার ভালো লাগে নিয়ে নাও, চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা। এই ড্রেসটা তোমরা আজকে ডিসকাউন্টে দিয়ে দিলাম মাত্র চোদ্দোশো টাকা। দেখতো উল্টা পাল্টা এটা লগে, এটা কি খুলতাছ
ওই সেরি কি দিছ?
তোর জামার নিচে,
হ্যাঁ, ওটা দেখি।
আফরান তো উঠো না।
ওই যে আপনারা আসো।
না,
তুমি ক্যাশ লাগাই দিতেছো আমাকে তো ভিডিও।
আজকে চোদ্দোশো টাকা দিয়ে দিলাম, যার ভালো লাগে নিয়ে নাও, মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা। যারা যারা নিউ নিউ প্রোডাক্ট নিতে চাচ্ছ তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও, যার ভালো লাগে। এটা দেখো, এটা খুব সুন্দর একটা কাতান ড্রেস, কাতানের ওড়না সহ। আর এই যে দেখো দোপাট্টাটা, প্রাইস পড়বে মাত্র মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এই ড্রেসটা দেখো, খুব সম্পূর্ণটা কিন্তু আরি কাজ করা, সম্পূর্ণটা আরি কাজ করা, মাত্র পাবা তোমরা চোদ্দোশো টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, মাত্র চোদ্দোশো টাকা। এত সুন্দর একটা ড্রেস আপুরা মিস করবা না। এই ড্রেসগুলো নিজের জন্য নিবা, নিজের জন্য নিবা, এগুলো পরলো নিজের।
আমি দিব এত কিছু এত দিতেও দেয় না।
উঠবা তুমি,
না,
এটা কি শর্ট ড্রেস?
এটা মনে হয় পিসের প্যান্ট আছে।
হ্যাঁ,
শর্ট ড্রেস, এই যে এমনি
এ কি ঐশী পাঠাইছিল?
এই যে
না, আপনি আনছিলেন না অনলাইন,
এটা বাচ্চাদের ড্রেস দেওয়া যায়। কি পরিমাণে দেখো, লট কিনলে কি পরিমাণে লস খেতে হয়। কে টু পিস দে, স্যালোয়ারটা রাখ। ইনার উন্না সহ দিয়ে দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। ইনার উন্না সহ দিয়ে দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। যে কোনো তোমাদের বাচ্চা থাকলে বাচ্চার জন্য নিয়ে যাবা, এই ড্রেসটা বাচ্চাদের জন্য বেস্ট হবে, বেস্ট হবে। মেয়ে বাচ্চা থাকলে একটা বেস্ট হবে ড্রেসটা। ইনার উন্না আর ড্রেস দিয়ে দিলাম সাড়ে চারশো টাকা। এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা মাত্র দিয়ে দিচ্ছি আজকে আমরা চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা আমার কিন্তু কিনাও না, চোদ্দোশো টাকা একেবারে বিশ্বাস যাও, চোদ্দোশো টাকা আমার কিনাও না। প্রত্যেকটা ড্রেসে তিনশো চারশো টাকা আমি লস করছি, প্রত্যেকটা ড্রেসে আমি তিনশো চারশো টাকা লস করতেছি। এই কাতানটা পাবা মাত্র বারোশো টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, মাত্র বারোশো টাকা। বারোশো টাকা এই ড্রেসগুলো পাচ্ছ মাত্র বারোশো টাকা। বুঝে না নাইছে যা,
না, আমার কাছে নেই।
গর্জিয়াস একটা ড্রেস, অনেক গর্জিয়াস।
নষ্ট করে লাইতেছে।
মাত্র পাবা চোদ্দোশো টাকা। এই ড্রেসটা পাবা চোদ্দোশো টাকা,
সেলাই শিখে যাই।
চোদ্দোশো টাকা। এই পার্টি ড্রেসটা পাবা চোদ্দোশো টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।